আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই। আপনি মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে আর জোর করে মানুষের কাছে তোলা তুলবেন, এ কারবার চলবে না। চাপদাবাড়িয়ায় এক তোলাবাজ আছে, যে তোলাবাজের কাজ হল যে বিভিন্ন জায়গায় মাঝখান থেকে কন্ট্যাক্ট করে দু একজন নেতা আছে তাদের লক্ষ লক্ষ টাকা দেওয়া। আমরা দেখেছি নিরানগাছাতে যে প্রজেক্ট তৈরি হয়েছে, সেই প্রজেক্টের মধ্যস্থকারী ছিল সে, লক্ষ লক্ষ টাকা তুলে কারো কারো দেওয়া হয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছে, পিছন থেকে আইএসএফ কে মদত দিয়েছে, আবার আবার দু একজন আছে কিছু রাজ্যের নেতাদের নাম করে বাজার গরম করার চেষ্টা করছে। আমি একজন কোন রাজ্য নেতাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম করে বাজার গরম করছে কেন, ভাঙড়ের সুষ্ঠু পরিবেশটা নষ্ট হচ্ছে কেন? আমার সেই নেতা বললেন যে আমি তো কোনো রকম ভাবে খারাপ কিছু কোনো কথা বলিনি, কেউ যদি নাম বিক্রি করে খায় কি করব, এমন কিছু নেতা আছে। আমরা ইসলামকে বিশ্বাস করি। আমাদের মৌলভী সাহেব, মাওলানা সাহেব, আমাদের হুজুর সাহেবরা ওয়াজ করেন, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা হলো মুনাফেক, যারা টুপি মাথায় দিয়ে প্রতারণা করে তারা হলো মুনাফেক। আমি এই ভাঙড়ের পরিবারটা দাঁড়িয়ে বলতে চাই, গত কয়েকদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল এই মাঝরাইতে, মাথায় টুপি আছে, উনি মিডিয়া বন্ধুদের কাছে বলছেন ভাঙড়ে নাকি উনি এক লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছে, ওখানে ভোট গণনা কেন্দ্র থেকে নাকি ওনাকে টেনে দেওয়া হয়েছে। ভাবতে পারেন? আমি বলছি ইমান আপনার আছে তো? সেখানে বিজেপির কাউন্টিং এজেন্ট, সিপিএম এর কাউন্টিং এজেন্ট, নির্দলের কাউন্টিং এজেন্ট, আইএসএফ এর কাউন্টিং এজেন্ট, কংগ্রেসের কাউন্টিং এজেন্ট, ষোলোটা পার্টি এখানে ছিল, আঠারোটা পার্টি তাদের কাউন্টিং এজেন্টটা ছিল। টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। ভাঙড়ের মানুষকে আর কত বোকা বানাবেন? ভাঙড়ের মানুষকে এতই বললো যে আপনার কথা শুনবে। ঠিক যেমন ভোট গণনার দিনে ভাঙড়ের তিন তিনটে ছেলেকে খুন করিয়েছিল, পুলিশের সঙ্গে লড়াই করিয়ে, এই অপদার্থ মিথ্যা কথা বলে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়েছিল। আমি তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আগামী দিনে তোলাবাজদের বিরুদ্ধে আর সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই। কি আমার লড়াই একমত কারা আছে হাত তুলুন তো দেখি, জোরে বলতে হবে। এত ঝিমিয়ে আছেন কেন? কি আমরা তোলাবাজের বিরুদ্ধে একমত? জোরে বলতে আমার শুনতে পাচ্ছে না। তোলাবাজদের বিরুদ্ধে একমত? তোলাবাজদের বিরুদ্ধে একমত আমাদের হতে হবে।
আরে পয়সা ইনকাম করতে গেলে ব্যবসা করুন, আপত্তি নেই। আপনি সবজি ব্যবসা করুন, চাল ব্যবসা করুন, ডাল ব্যবসা করুন, যা ব্যবসা করেন করুন, আমাদের কোনো আপত্তি নেই, সৎ পথে রোজগার করুন। আপনি মিথ্যা কথা বলে মানুষকে ভরসা দিয়ে প্রতারণা করে আর জোর করে মানুষের কাছে তোলা তুলবেন, এ কারবার চলবে না। বিচারের নাম করে গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না। ঘরের নাম করে গরিবের গরিব মানুষের কাছে টাকা নেবেন, এটা চলবে না। কোন রকম ভাবে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, কোন নেতা যদি কোন গরিব মানুষের কাছে কোন বিনিময়ে দুটো পয়সা চায়, তাকে প্রথমে থাপ্পড় কষিয়ে দিয়ে আমাদের কাছে বলবেন, এটা আমি দায়িত্ব নিয়ে আজকে এই পোলেরহাটের বাড়িতে বলে যাচ্ছি। ওই ধরনের নেতা আমাদের দরকার নেই।